জাহাজে এমন একটি কাজ আছে যেটা করার সময় নাবিকরা শ্বাস আটকে রাখে, যার একটিমাত্র ভুল পদক্ষেপ মুহূর্তেই মানুষকে সাগরের গভীরে পাঠিয়ে দিতে পারে। সেই কাজটির নাম চেন খোলা বা নোঙরের চেন ছাড়ানো। এই কাজটিকে জাহাজের সবচেয়ে বিপজ্জনক কাজ হিসাবে ধরা হয়। সমুদ্র যাত্রায় কোনো বন্দরে পৌঁছালে বা নির্দিষ্ট জায়গায় থামতে হলে জাহাজকে বিশাল এক লোহার নোঙর ফেলতে হয়। সেই নোঙরটা জাহাজের হুলের সাথে যুক্ত থাকে অগণিত লোহার চেন দিয়ে। প্রতিটি চেন লিঙ্কের ওজন কয়েক কেজি আর আকার মানুষের হাতের তালুর থেকেও বড় হয়ে থাকে। এই চেনের মোট ওজন টনের পর টন। যখন ক্যাপ্টেন নির্দেশ দেন নোঙর ফেলতে, তখন হঠাৎ করেই সেই ভারী চেনকে লক থেকে মুক্ত করতে হয়। এই মুহূর্তে যা ঘটে তা খুবই বিপজ্জনক। একসাথে কয়েক টন ওজনের লোহার চেন অবিশ্বাস্য গতিতে ডেকের ভেতর থেকে বেরিয়ে এসে সাগরের তলায় নামতে থাকে। গতি এতটাই বেশি যে চেনের প্রতিটি লিঙ্ক ধাতব ফ্লোরে আছড়ে পড়ে এক কাঁপুনি তৈরি করে। চারপাশ ভরে যায় তীব্র শব্দে, বাতাসে ভেসে বেড়ায় গরম ধাতুর গন্ধ। আর এই সময় যদি কেউ চেনের কাছে দাঁড়ায়, তবে সেটা হতে পারে তার জীবনের শেষ মুহূর্ত। কারণ একবার যদি কারো হাত বা পা, এমনকি পোশাকের সামান্য অংশ চেনে আটকে যায়, সেটি ছাড়ানোর আর সময় থাকে না। মুহূর্তের মধ্যেই টেনে নিয়ে যাবে সাগরের গভীরে। আর সেই টান এতটাই শক্তিশালী যে সবচেয়ে শক্তিশালী মানুষও তা থামাতে পারবে না। শুধু তাই নয়, চেন চলার সময় তীব্র ঘর্ষণ থেকে ছিটকে পড়া ধাতব কণা, মরিচা কিংবা তেল সরাসরি চোখ বা শরীরে লেগে গুরুতর আঘাত করতে পারে। অনেক সময় চেন হঠাৎ লাফিয়ে উঠে কাছের ধাতব কাঠামোয় আঘাত করে ফেলে, ফলে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। তাই চেন ছাড়ার আগে সবাইকে সতর্ক সংকেত দেওয়া হয়, হেলমেট, গ্লোভস এবং অন্যান্য প্রতিরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করতে হয়। আমাদের কাছে যেটা শুধু লোহার চেন খোলার কাজ মনে হয়, সেটা আসলে সমুদ্রের মাঝখানে জাহাজের সবচেয়ে ভয়াবহ আর বিপজ্জনক কাজগুলোর মধ্যে একটি, যেখানে জীবন ও মৃত্যুর হিসাব মাপা হয় সেকেন্ডের কাঁটায়।